ISKCON Birchandrapur Ekchakradham ISKCON Mandir দর্শন করছো তোমরা।
দুপুর হতে না হতে প্রচুর প্রচুর ভক্তের সমাগম হয়ে গেছে, তো পা ফেলার মতো কোনো জায়গা নেই।
আলোক সজ্জা দেওয়ার পরে ইস্কন মন্দিরের ভিউটাই চেঞ্জ হয়ে গেছে। তোমরা দর্শন করছো একচক্রা ইস্কন মন্দিরের গৌর নিতাই আর রাধা মাধব। জয় নিতাই বন্ধুরা, তো আমি চলে এসেছি ইস্কন মন্দিরের সামনে, তো তোমাদেরকে দর্শন করাচ্ছি। তো দর্শন করো শ্রী শ্রী নিত্যানন্দ ত্রয়োদশী মহোৎসব, শ্রী শ্রী নিত্যানন্দ প্রভুর জন্মবার্ষিকী উপলক্ষে দেখো কত সুন্দর সেজে উঠেছে ইস্কন মন্দির। আর প্রচুর প্রচুর ভক্তের সমাগম হয়েছে দেখো সামনেটাই। আর এখানে দেখো যে মন্দিরটা কত সুন্দর দেখা যাচ্ছে এখান থেকে। দেখো সামনে প্রচুর ভক্তের সমাগম হয়েছে। আর এখান থেকে মন্দিরের ভিউটা দেখো কত সুন্দর দেখা যাচ্ছিল। সামনে যে তোমাদেরকে ভালোভাবে দেখাই। তো এখান থেকে দর্শন করছো তোমরা ইস্কন মন্দির, birchandrapur iskconmandir দর্শন করছো, কত সুন্দর দেখো। ইস্কন birchandrapur ekchakradham iskcon mandir দর্শন করছো তোমরা। দেখো আজ ত্রয়োদশী উপলক্ষে প্রচুর প্রচুর ভক্তের সমাগম হয়েছে। এবং সামনেটা দেখো প্রসাদের ব্যবস্থা আছে। দেখো সামনে লেখা রয়েছে নিত্যানন্দ রেস্টুরেন্ট। হরে কৃষ্ণ। তো দেখো কত সুন্দর বিগ্রহগুলো রয়েছে। জয় নিতাই।
ভালো করে সংশোধন করুন। হ্যাঁ, আর যখন সনক অবতার বললেন, আরে ভাই, আমার ভুল সংশোধন করার জন্য কবে আমাকে জগন্নাথ বলদেব।
তো ভিতরে পাঠ হচ্ছে। জয় নিতাই।
যখন আমরা সত্যগুণে থাকি তখন আমাদের বিচারটা ভালো হয়, রজতম গুণে হলে সেটা মিশ্রিত থাকে, তো সেই জন্য আমাদের ক্রোধ আসবে, রাগ আসবে, এসব আসবে। হ্যাঁ, বলরামকে জিজ্ঞাসা করা হয় কে ভগবান, বলরাম বলবে সঙ্গে সঙ্গে আমি ভগবান না, আমি ভগবান না, আমার ভাই ভগবান। হ্যাঁ, আর কৃষ্ণকে যদি বলে কে ভগবান, কৃষ্ণ।
তো তোমাদেরকে সকালবেলা ইস্কন মন্দির দর্শন করিয়েছি। তো এখন দেখো দুপুর হতে না হতে প্রচুর প্রচুর ভক্তের সমাগম হয়ে গেছে, তো পা ফেলার মতো কোনো জায়গা নেই। তো বন্ধুরা এখন আর ইস্কন মন্দিরে প্রবেশ করছি না, তোমাদেরকে পরের বার দেখাচ্ছি।
জয় নিতাই বন্ধুরা, তো আমি ইস্কন মন্দিরের সামনে চলে এসেছি।
তো বন্ধুরা তোমাদেরকে সকাল ও দুপুরের ভিউ দর্শন করিয়েছি ইস্কন মন্দিরে, কেমন কি সেজে উঠেছিল আর কেমন কি ভক্তের সমাগম হয়েছে দেখিয়েছি। তো আসলে এখন রাতের ভিউ দর্শন করাই তোমাদেরকে।
তো দেখো সামনেটা কত সুন্দরভাবে সেজে উঠেছে ইস্কন মন্দিরটা।
তো দুপুর সময় প্রচুর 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 ভক্তের সমাগম হয়েছিল। তো এখানে পা দেওয়ার মতো পরিবেশ ছিল না, তো তোমাদেরকে তখন আমি আসিনি বা দেখাতেও পারিনি। তো দেখো আলোক মানে আলো দেওয়ার পরে এত সুন্দর লাগছে, খুবই সুন্দর দেখাচ্ছে মন্দিরটা। তো চলো মন্দিরের ভিতরে যেয়ে দেখি দর্শন কি ঠাকুর দর্শন করা যায় কিনা। তো দেখো আলোক সজ্জা দেওয়ার পরে ইস্কন মন্দিরের ভিউটাই চেঞ্জ হয়ে গেছে, কত সুন্দর। জানি তাই, জানি তাই, হ্যাঁ কত সুন্দর। হরে কৃষ্ণ, জানি তাই, জানি তাই, জানি তাই। দেখো কত সুন্দর। তো এই চিত্রটা আমি তোমাদেরকে সকালবেলা দেখিয়েছিলাম। মহাভারতে যখন কুরুক্ষেত্রে যুদ্ধ হয়, ভীষ্ম, অর্জুন আর শ্রীকৃষ্ণ চিত্রটা তুলে ধরা হয়েছে। দেখো জানি তাই। তো তোমরা দর্শন করছো Ekchakra Iskcon মন্দিরের গৌর নিতাই আর রাধা মাধব। প্রচুর ভক্তের সমাগম হয়েছে দেখো। আর এই পাশটা রয়েছে শ্রী শ্রী প্রভুপাদ। জানি তাই বন্ধুরা, তো তোমাদেরকে আমি Ekchakra Iskcon Mandir দর্শন করলাম। তো যেখানে যেখানে ক্যামেরা অ্যালাউ আছে সেখানে সেখানে দেখিয়েছি তোমাদেরকে। তো যাক বন্ধুরা, আজকের মতো ভিডিও আমি এখানে শেষ করছি। তো আমাদের ভিডিও যদি ভালো লাগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর ফেসবুক পেজে অবশ্যই ফলো করে নিও। জয় নিতাই।